শীত মানে পিঠে পুলি, জয়নগরের মোয়া, মাখা সন্দেশ, এইসব জিভে জল আনা মিষ্টি তৈরির নেপথ্যে অবশ্যই রয়েছে নলেন গুড়। ঠান্ডার মরশুম শুরু হতেই বাংলার গ্রামে গঞ্জে চোখে পড়ে খেজুরের গাছে ঝোলানো মাটির হাঁড়ি। বিকেলে রস সংগ্রহের জন্য খেজুর গাছে হাঁড়ি বাঁধেন শিউলিরা। পরদিন সকালে গাছ থেকে হাঁড়ি পেড়ে আনা হয়, তারপর রসে জাল দিয়ে তৈরি হয় নলেন গুড়। ডিসেম্বর শেষ হতে চলল, এখনও শীতের দেখা নেই, ফলে পর্যাপ্ত পরিমাণে মিলছে না খেজুর রস, বইছে না উত্তরে হাওয়া। ফলে শীতের শুরুতে বেশ সমস্যায় পড়েছেন গ্রামীণ হাওড়ার খেজুর গুড় ব্যবসায়ীরা বা শিউলিরা। গুড় ভালোবাসেন না এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল। স্বাদ ও গন্ধের জন্য শীতের সময় খেজুর গুড়ের চাহিদা অনেকটাই বেশি হয়। গ্রামীণ হাওড়াতে আমতা, বাগনান, শ্যামপুর, উলুবেড়িয়া সহ বিভিন্ন এলাকায় খেজুর গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করেন মূলত পূর্ব মেদিনীপুরের থেকে আসা মানুষজন। জেলার এক প্রান্ত থেকে আর এক প্রান্তে গিয়ে দুই থেকে তিন মাসের জন্য বাসা বাঁধে। যেই এলাকায় বাসা বাঁধে সেই এলাকার আশেপাশের খেজুর গাছগুলোতে খেজুর রস সংগ্রহ করেন আর খেজুর গুড় তৈরি করতে পরিবারের লোকজন সাহায্য করে। তবে এবছর জাঁকিয়ে শীত না পড়ার কারণে খেজুর রস মিলছে না, ফলে সমস্যায় পড়েছেন গ্রামীণ হাওড়ায় আসা গুড় ব্যবসায়ী শিউলিরা।
হ্যাঁ, পরপর বাড়ছে আর কি। আর আগে সাত ড্রাম আট ড্রাম, এখন একটু বাড়ছে।
আচ্ছা,
আবার শীত কমে গেছে, কমে গেছে,
আর শীত ঠিক মতন না পড়লে পরে রসও কমে যাবে।
কমে যায়। আর ওই
সেই শীতটা অনেকটা কম তো, তার জন্য রসও কমে যাচ্ছে।
নাই নাই, রস কমে যাচ্ছে, পরপর কমে যাচ্ছে। আমি এখানে পঁচিশ বছর ছাব্বিশ বছর আছি।
পঁচিশ ছাব্বিশ বছর। আপনার
খেজুরি আমাদের যে ওখানে ন্যাড়ামোড়া কলেজ আছে, ওই কলেজের পাশাপাশি আমাদের বাড়ি।
মানে গ্রামের নামটা কি?
আজ বুধবার, ডাক্তারবাবু আসছে যে, ও আজ বৃহস্পতিবার, ও ওই জন্য ডাক্তারবাবু এসেছে।
আজ হুম।
তাহলে খেজুরি থেকে কবে এসছেন?
কার্তিক মাস
আচ্ছা, কি মানে পাঁচজনেই না বাড়ি শুদ্ধ?
হুম পরপর।